আসসালামু আলাইকুম ভাইয়ারা, আশা করি আপনারা এখন ভালাই আছেন। আঙ্গ কাজ কাম দেখে এতক্ষণ বুঝেই গেছেন আমরা কোনে যাই। আপনারা যারা বর্ষা সিজনের নৌকায় ঘুরছেন হেতারাই কইতে পারবেন বর্ষা সিজনের নৌকা ঘুরে কি অনুভূতি। আর যারা শহর বন্দরে থাকেন তারা এই ভিডিওটি দেখতে থাকুন, আপনি অনুভব করতে পারবেন বর্ষা সিজনের নৌকা ঘোরার কি অনুভূতি, কি আনন্দ। আপনি যদি বর্ষা সিজনের নৌকা নিয়ে বিলে ঘুরেন তাহলে দেখতে পাবেন শাপলার ফুটে থাকা ফুল, কচুরি ফেনার ফুল, আকাশে দেখতে পাবেন রং বেরঙের পাখি, আরও দেখতে পাবেন ঘাস প্রজাতির বিভিন্ন লতাপাতা। এটি যেভাবে আপনার মনকে আনন্দিত করবে, সাথে সাথে মনে করিয়ে দিবে গ্রাম বাংলার ঐতিহ্য। আচ্ছা যাই হোক, আমরা নৌকা চালায় একখানা সামনে যাই, দেখছি ওকে হানিকোয়া জালে আটকা রয়েছে। অনকে আঙ্গ প্রথম কাজ হইছে হানিকোয়াগারে জালের তুন খোলা। তবে সাবধান থাকতে হইব, কারণ এই পাখির ঠোঁট মারাত্মক হচ্ছে, যে কোনো সময় আক্রমণ করতে পারে। যাক, সুন্দরভাবে ফাঁকিগারে নৌকা তুলে লইছি। অন্য করে যাই কইছি ফাঁকিগার ঠোঁট অনেক হচ্ছে, দেখছেন নি এত ঠোঁট কত দিয়ে যদি আমরা একবার কামড়াইতে পারে একদম গোস্ত উঠে লই আইব। ও আচ্ছা, অন্য করে পরিচয় করাই দিই, জিগে নৌকা চলায় আঙ্গরে ইয়ান হইলাম টাইম সেই গার খালাতো ভাই আর লেদা সুটকে জিগে দেয়ার নি গাঙ্গ বাতি যায়। তো ভিডিওকে শেষ পর্যন্ত দেন, দেখলে কইতে পারবেন আমরা ইয়ানে কিনলে আইছি। অন আন্নগরে কই এই ঠাডা ভাঙার ওই দেবীতে আমরা হাতের মাঝখানে কিনলে আইছি। আপনারা তো জানেন গত বছর নোয়াখালীতে অনেক পরিমাণ বন্যা হয়েছে, সেই কারণে খাল বিলে প্রচুর পরিমাণ মাছ। বিলের মাঝখানে খালাতো ভাইকে একটা নিচা জমি আছে, সেখানে মাছ ঢুকানোর লাই সারা দিতাম আইছি। যদিও এই ভিডিওকে আর অনেক আগে রেকর্ডিং করা। বন্ধুরা, আজকের মতো ভিডিওকে এনে শেষ করুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি বেশি ভালো লাগে যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।